যাযাবরদের পাশে চান্দ্রাইপাড়া দ্বাদশের এনএসএস। দিব্যাঙ্গ থেকে দরিদ্র, রিপিট। যাযাবরদের পাশে চান্দ্রাইপাড়া দ্বাদশের এনএসএস। দিব্যাঙ্গ থেকে দীন দরিদ্র, হকার থেকে কৃষক, সবার পাশে রয়েছে চান্দ্রাইপাড়া দ্বাদশের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা। এবার যাযাবরদের পাশে দাঁড়িয়েছে স্কুলের ছাত্রছাত্রীরা। খাবার সহ যাযাবর পরিবারের শিশুদের হাতে তুলে দেওয়া হলো বই, খাতা, কলম। দান করলেন চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা। 24 ডিসেম্বর আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ বিদ্যালয়ের মাঠে অস্থায়ীভাবে পলিথিনের তাঁবু টাঙিয়ে রাত্রি যাপন করা বহিরাজ্যের চারটি পরিবারকে চাল সহ বিস্কুট, নানা ফল এবং শিশুদের হাতে হাতে তুলে দেওয়া হলো বই, খাতা, কলম। স্কুলের এনএসএস বিভাগের শিক্ষক স্বপন নম শূদ্রের উদ্যোগেই প্রকল্পের ছাত্রছাত্রীরা এই দানে আগ্রহী হয়ে মাঠে নামলেন। স্কুলের ছাত্রছাত্রীদের মাধ্যমে চাল সহ নানা খাদ্যদ্রব্য হাতে পেয়ে যথেষ্ট আনন্দিত যাযাবর শ্রেণীর চারটি পরিবারের সবাই। পরিবারগুলির আবেদন, শীতের রাতে শিশুদের নিয়ে রাত কাটাতে কষ্ট হচ্ছে। দাবি করেন শীত বস্ত্র, কম্বল দানের জন্য, যা দিতে আগ্রহী হলেন সেবা প্রকল্পের ছাত্রছাত্রী সমেত শিক্ষকটি। Bureau report, AGT Live 24x7।
এই একটা একটা দাও, একটা মুড়িটা দাও।
এই একটা একটা করে সবাই লাইন।
কিংবা ধনী ব্যক্তিরা আছে, কারণ আমাদের তো এনএসএস এর মানে ক্ষমতা ক্ষুদ্র। সেই ক্ষেত্রে যারা মানে ধনী ব্যক্তিরা আছে, ধনী ব্যক্তিদের মানে যদি অন্ততপক্ষে তাদের যে আয়, ইনকাম থেকে যদি 5% করেও এই বেদেদের দিয়ে দেয়, তাহলে আমাদের যে ভারতবর্ষের যে একটা চিত্র, নগ্ন চিত্র, বীভৎস চিত্র, এই চিত্র চিরতরে লুপ্ত হবে। যে জীবন, ওরা যে অশিক্ষা এবং অপুষ্টিতে ভুগছে, তারপর কুসংস্কারে ভুগছে, তার থেকে মুক্তির জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই যেন আমরা ভারতবর্ষ গড়ে তুলি, এই সবার কাছে প্রার্থনা। নমস্কার সবাইকে। এই তোমরা স্কুলে গিয়ে
झारखंड से कितना दिन हुआ इधर आए?